তো আমাদের আরও দুই একটা ওয়াইড ছিল যেগুলো ওয়াইড দেয়নি। ইভেন আমার আউটটা আম্পায়ার্স কল।
লড়াই করেও আম্পায়ারে ভুলে ম্যাচ হেরেছি, ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে কেঁদে কেঁদে কাকে দুষলেন হৃদয়। ঘটনাটি ম্যাচের 17তম ওভারের। পেসার অটলিন বাটম্যানের বল মাহমুদুল্লাহর পায়ে লেগে চলে যায় বাউন্ডারির বাইরে। এর আগে অবশ্য এলবিডব্লিউ এর আবেদনে আঙ্গুল তুলে দেন আম্পায়ার। এরপর মাহমুদুল্লাহ রিভিউ নিলে দেখা যায় বল স্টাম্পে আঘাত করেনি। আম্পায়ারের সিদ্ধান্ত পাল্টে যায়, কিন্তু নিয়ম অনুযায়ী আম্পায়ারের আউট দেওয়ার পর বল ডেড হয়ে যাওয়ায় লেগ বাই হিসেবে 4 রান পায়নি বাংলাদেশ। আর শেষমেশ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই 4 রানে হারতে হলো বাংলাদেশকে। এ নিয়ে হৃদয় বলেছেন, সত্যি বলতে সেটি ভালো সিদ্ধান্ত ছিল না। টাইট ম্যাচে আমাদের জন্য ভালো কিছু ছিল না সেটি। আমার মতে আম্পায়ার আউট দিয়েছেন, কিন্তু আমাদের জন্য বিষয়টি কঠিন ছিল। ওই 4টি রান পেলে ম্যাচের চেহারা ভিন্ন হতে পারত। আমার আর কিছুই বলার নেই। নিয়ম তো আইসিসি করেছে, এটা তো আসলে আমাদের হাতে নেই। কিন্তু ওই সময় ওই 4টি রান খুবই গুরুত্বপূর্ণ ছিল আমাদের জয়ের জন্য। এরপর হৃদয় নিজেও এলবিডব্লিউ হন, সেটিও ছিল আম্পায়ার্স কল। এছাড়াও কয়েকটি ওয়াইডের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন হৃদয়। সবকিছু মিলে আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণেই ম্যাচটি আমাদের হারতে হয়েছে। সংবাদ সম্মেলনে এসে এমন কথাই বললেন তাওহিদ হৃদয়। তো দর্শক, গত ম্যাচে বাংলাদেশের বিপক্ষে আম্পায়ারের এমন সিদ্ধান্তে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।